প্রিয় দর্শক, আমরা যারা লক্ষ লক্ষ টাকা দিয়ে গরু কিনি, 50 লাখ, 60 লাখ, 20 লাখ, 30 লাখ, 25, 10, 20 এরকম দামে গরু কিনে কোরবানি করি, তারা আরও অধিক সওয়াব পাওয়ার জন্য বা আপনি যে কোরবানিটা করেছেন ওই কোরবানির মধ্যে গরিবের যে হকটি আছে ওই হকটি পরিপূর্ণভাবে আদায় করে দেওয়ার জন্য, মোট কথা আপনার কোরবানিটার সওয়াব যে উদ্দেশ্য, মেন মাকসাদ উদ্দেশ্য সওয়াবের, হ্যাঁ, ওই সওয়াবটা যেন বেশি হয়, বিপুল আকারে হয়, এরকম একটি পদ্ধতি, এরকম একটি নিয়ম যদি আমরা কৌশল অবলম্বন করি তাহলে আমরা পেতে পারি। আমি যদি একটি গরু কোরবানি করি, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে বিকুল্লি শারাতিন হাসানা, প্রত্যেকটা পশমের বিনিময় একটি করে নেকি লেখা হবে। ওই গরুর শরীরের মধ্যে, বডির মধ্যে যতগুলো পশম আছে, লোম আছে, প্রত্যেকটা লোমের বিনিময়ে কি লেখা হবে? নেকি লেখা হবে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের বিনিময়ে নেকি লেখা হবে। তো সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, যে ইয়া রাসূলুল্লাহ যদি আমরা ভেড়া দিয়ে কোরবানি করি, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হ্যাঁ, ভেড়া দিয়েও যদি কোরবানি করো, ওই ভেড়ার প্রত্যেকটা লোম পশমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কি দেবে? নেকি দেবে। তো এখন আপনি 20 লাখ টাকা দিয়ে একটি গরু কিনছেন, ওই গরুটা শরীরের মধ্যে, গরুটার শরীরের মধ্যে যতগুলা লোম, যতগুলা ক্যাশ, যতগুলো পশম আছে, প্রত্যেকটা পশমের বিনিময়ে আপনি সওয়াব পেয়েছেন, আলহামদুলিল্লাহ পাবেন। এখন আপনি যদি কোরবানিটা একটি জানোয়ার, একটি গরু বা যাই কেনেন, উট কেনেন, একটি গরু যদি আপনি 20 লাখ টাকা দিয়ে না কেনেন, নর্মাল গরুর মধ্যে, নর্মাল মোটামুটি ভালো সাইজের গরু, যেটার ভিতরে কোরবানি হওয়ার যে সমস্ত শর্তগুলো রয়েছে ওই সমস্ত শর্তগুলো ভালোভাবে ফিটফাট আছে, ওরকম গরু কিনে যদি আপনি কোরবানি করেন, যেরকম 20 লাখ টাকা দিয়ে যদি একটা গরু না কেনে, আপনি যদি 20 লাখ টাকা দিয়ে 7টা বা 8টা গরু কেনেন, হ্যাঁ, 2 লাখ বা 3 লাখ টাকা করে 8টা 9 10টা গরু কেনেন, কেনার পরে ওই গরুগুলো যদি কোরবানি করেন, ওই গরুগুলো যদি কোরবানি করেন, প্রত্যেকটা গরুর প্রত্যেকটা পশম, প্রত্যেকটা ক্যাশ, প্রত্যেকটা লমের, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি দিবেন? সওয়াব দিবেন, আলহামদুলিল্লাহ। তো একটা গরু 20 লাখ টাকা দিয়ে না কিনে 20 লাখ টাকা দিয়ে 10-12টা বা যা যা পাওয়া যায় কমের সংখ্যার মধ্যে, হ্যাঁ, ওই গরুগুলো যদি কোরবানি করা হয়, প্রত্যেকটা গরুর ফসলের বিনিময়ে সওয়াব পাবো এবং গরিব দুঃখীদেরকে ভাগ বন্টন বেশি হাতে দিতে পারবো, বেশি বিপুল আকারে দিতে পারবো এবং আমাদের আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকেও বিপুল আকারে আমরা মন প্রাণ ভরে তাদেরকে দান সৎকার করতে পারবো। প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের ভিডিও, আজকে আমাদের মাসআলা যে আমরা যদি এইভাবে কোরবানিটা করি, যারা বেশি দামে গরু ক্রয় করে কোরবানি করে, তাহলে আমরা সওয়াবে বেশি হলে দান সৎকার বেশি করতে পারবো, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গরিব মিসকিনদের প্রতি নজরও বেশি রাখতে পারবো।